হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আমার হৃদয় মাঝে কাবা নামে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নামে মদিনা। দুনিয়ায় নবী এলো মা মিনার ঘরে, হাজারে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। এ দুনিয়ায় নবী এলো মা মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সহায় তার কিসের ভাবনা, ও দয়াল মুর্শিদ যার সহায় তার কিসের ভাবনা। ও দয়াল রে, ও দয়াল মুর্শিদ যার সহায় তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা আমার নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ওই নূরের রশ্মিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। যে নূরের রশ্মিতে এ দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যার সহায়, দয়াল মুর্শিদ যার সহায় তার কিসের ভাবনা। ও দয়াল মুর্শিদ যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।